আমরা এখন পাঁচ ভাই রেস্টুরেন্টে খেতে যাচ্ছি দুপুরের লাঞ্চে। তো এই যে সবাই সিএনজিতে করে উঠে পড়তেছি, দুপুরের লাঞ্চ করব এখানে।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা মালনীছড়া চা বাগানে চলে যাব। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
আমরা চলে আসছি পাঁচ ভাই রেস্টুরেন্টে, দেখতেই পারছেন। এটা হচ্ছে নিচতলায়, আমরা চলে যাচ্ছি উপরে। আমাদের খাবার চলে আসছে। এইখানে আমরা নিয়ে নিয়েছি ভর্তা, 3-4 রকমের ভর্তা নিয়েছি, আর হচ্ছে সাতকরা দিয়ে গরুর মাংস নিয়েছি, আর ভাত মনে হয় অ্যাভেলেবেল। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বের হয়ে যাচ্ছি।
500 কোটি টাকা, তারপরে
আমরা বিকালবেলা চলে আসছি চা বাগানে ঘোরার জন্য। এই যে দেখুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
আমরা চলে এসেছি মালনীছড়া চা বাগানে। ওদের সাথে আমাদের কথা হচ্ছে, ওরা কত টাকার বিনিময়ে চা বাগান ঘুরিয়ে দেখাবে।
আমরা ভিতরে ঢুকবো, এখানে ঢুকবো, ঘুরে দেখবো সবকিছু। তো একটা লোক আমাদেরকে দেখাবে, উনি হচ্ছে 220 টাকা চেয়েছে আমাদের কাছ থেকে। ঘুরিয়ে দেখাবে সবকিছু। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। চা পাতা তুলে নিয়ে আসতেছে এই যে মহিলারা। আমরা এখন ভিতরে ঢুকবো। দেখুন মাশাআল্লাহ, অপূর্ব সৌন্দর্য, সৌন্দর্য আসলে অন্যরকম। ওই যে গাছের উপরে বানর বসে আছে, এই যে পাহাড়ের উঁচু নিচু সৌন্দর্য দেখুন আপনারা। চা বাগান চলে আসছি আমরা। কত উঁচুতে পাহাড় আর আমরা কত নিচুতে আছি দেখুন। এখান থেকে ওই যে ওইখানে সবাই চলে যাচ্ছি উঁচু নিচু দিয়ে হেঁটে হেঁটে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে নিজের চোখে না দেখলে এই সৌন্দর্যটা আপনারা বুঝতে পারবেন না, নিজের চোখে দেখলেই বুঝতে পারবেন সৌন্দর্যটা। অনেক কষ্টের পর চলে আসছি আমরা রাবার বাগানে।
রাইসার বাঁচতে তো না, এমনি বাঁচতে।
এই যে রাবার গাছ,
ওর আবার হলো ব্রাউন কালার হয়ে গেল কেন?
দেখি কেমন। হুম হুম
এখান থেকে চা পাতা কিনে নিব। আর এই জায়গার চা আমরা খেয়েছি, খেতে কিন্তু অনেক ভালো লেগেছে আমাদের কাছে, এই জন্য এখান থেকে আমরা চা পাতা কিনে নিচ্ছি।
এখন খাইলাম যেটা সেটা কর।
মালনীছড়া চা বাগান থেকে আমরা বের হয়ে যাচ্ছি। তো এখানে ঘোরাঘুরি করে খুবই ভালো লাগলো। আর এখান থেকে বের হয়ে আমরা চলে যাব মাজারে। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
আমরা চলে এসেছি দরগা এ হযরত শাহজালাল রাদিয়ানহু এর মাজারে। তো ভিতরে ঢুকি, আমরা দেখি, আপনারাও দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে ইনশাল্লাহ।
এখানে যেহেতু ভিডিও করা নিষেধ, এই জন্য আমরা যতটুকু পারলাম ততটুকু ভিডিও করেছি। কেমন লাগলো আমাদের ভিডিওটি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।